mbbs এর পূর্ণরূপ হল Bachelor of Medicine and Bachelor of Surgery. Bangla অর্থে এটি হলো চিকিৎসা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অর্থাৎ একজন চিকিৎসক হওয়ার জন্য যেটি মূল প্রাথমিক ডিগ্রি। mbbs একটি পেশাদার স্নাতক ডিগ্রি যা একজন শিক্ষার্থীকে চিকিৎসক বা ডাক্তার হওয়ার জন্য প্রস্তুত করে। mbbs ডিগ্রি সম্পন্ন করার পর একজন ব্যক্তি সরকারি অনুমোদিত রেজিস্ট্রেশন নিয়ে চিকিৎসা চর্চা করতে পারে। বাংলাদেশে mbbs কোর্সের মোট সময় পাঁচ বছর, এরপর থাকে এক বছরের ইন্টার্নশিপ বা প্রশিক্ষণ, অর্থাৎ মোট ছয় বছর। mbbs কোর্সে সাধারণত anatomy, physiology, biochemistry, pathology, pharmacology, microbiology, forensic medicine, community medicine, medicine, surgery, obstetrics and gynaecology, paediatrics ইত্যাদি বিষয় পড়ানো হয়। বাংলাদেশে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে mbbs পড়ানো হয়, যেমন Dhaka medical college, Sir Salimullah medical college, Chittagong medical college, Rajshahi medical college এবং অনেক বেসরকারি মেডিকেল কলেজ। সাধারণত এইচএসসি বা আলিম পরীক্ষার পর mbbs ভর্তি পরীক্ষায় অংশ নিতে হয়। ভর্তি পরীক্ষা নেয় ডিজিএইচএস বা স্বাস্থ্য অধিদপ্তর। মেধা তালিকার ভিত্তিতে সরকারি ও বেসরকারি কলেজে ভর্তি করানো হয়। বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজগুলোতে খরচ খুবই কম লাগে। মোট পাঁচ বছরে প্রায় পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার টাকার মধ্যেই এমবিবিএস কোর্স করা যায়। আর বেসরকারি কলেজে খরচ অনেক বেশি, প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা পর্যন্ত খরচ হয়। করার পর এক বছর ইন্টার্নশিপ শেষে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন নিয়ে চিকিৎসা শুরু করা যায়। চাইলে ভবিষ্যতে উচ্চতর ডিগ্রি এফসিপিএস, এমডি, এমএস ইত্যাদি করা যায়। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।